আসসালামু আলাইকুম। এটা আর্টিফিশিয়াল ফুল দিয়ে ডেকোরেশন করতে বলা হয় আমাকে, মানে হচ্ছে টপার বসাতে বলা হয়। তো যে টপারগুলো থাকে এটার হচ্ছে এক্সট্রা প্রাইস নেওয়া হয়, কারণ এটা আমাদের এক্সট্রা কিনতে হয়। তো আমাকে বলে যে থাক তাহলে ওইটা দিতে হবে না, আপনি ক্রিম দিয়ে হচ্ছে গোলাপ করে দিন। তো তারপর হচ্ছে আমি ক্রিম দিয়ে করেছি, কিন্তু আসলে আর্টিফিশিয়াল ফুলের যে সৌন্দর্যটা মানে ওইটা কিন্তু ক্রিম দিয়ে পাওয়া যায় না। তো যাই হোক, এটা ছিল এক পাউন্ডের একটা chocolate cake. তো এখানে হচ্ছে আমি তিনটা রোজ করে নিয়েছি, দুইটা পিঙ্ক কালারের মধ্যে করেছি, একটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে করেছি, আর তিনটা ফুলই আমি এক এক সাইডে বসিয়ে দিয়েছি। তারপর আমাকে বলেছিল একটা হ্যাপি অ্যানিভার্সারি টপার বসিয়ে দিতে, তো টপারটা হচ্ছে আমি বসিয়ে দিয়েছি মাঝখানে। পরে ভাবলাম এক সাইডে বসালে সুন্দর হতো। সুগার বল দিয়ে দিয়েছি, একটু খালি লাগছিল তাই একটা বাটারফ্লাইও বসিয়ে দিয়েছি।